হইছে হইছে ভাই থাক। ও এই যে স্কুটি নিয়ে একটা আপু ভালো স্পিডিং করতেছে, কত স্পিডে চলতেছে দেখি তো। ও প্রায় বাষট্টি তেষট্টিতে চলতেছে, মিনিমাম পঁয়ষট্টি, এই আরো বেশি। হোয়াটসঅ্যাপ ক্রেজি বাডি। তো গাইস শুরু করতেছি আবার নতুন আরেকটা ভিডিও। আমি রাইট now আমি আছি শাহজালাল ইসলামী ব্যাংকের বেসমেন্ট থ্রিতে। আমার বাইক কোথায়? ওই যে আমার বাইক। তো গাইস এখন বাজতেছে বেলা তিনটা, আর এখন আমি বের হয়েছি, যাইতেছি আমি একটা কাজে, মগবাজার যাইতেছি একটু, তার জন্য বের হয়ে গেলাম। মানে কাজ বলতে কি একটা ওষুধ নিতে হবে। ও এই যে স্কুটি নিয়ে একটা আপু ভালো স্পিডিং করতেছে, কত স্পিডে চলতেছে দেখি তো। ও প্রায় বাষট্টি তেষট্টিতে চলতেছে, মিনিমাম পঁয়ষট্টি, এই আরও বেশি। এই গরমে প্রচুর পরিমাণে রোদ থাকবে আর প্রচুর পরিমাণে গরম পড়বে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, এই গরমে অ্যাটলিস্ট বারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত এর মধ্যে ট্রাই করবেন বাইরে বের না হওয়ার, কারণ বাইরে যে পরিমাণে রোদ, এক হলো ঢাকা সিটিতে আপনার প্রচণ্ড রোদের তাপ, আর ইভেন রাস্তায় যখন বের হবেন প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনার এসি চলে। তো এসি চলার কারণে হয় কি যে গাড়ি থেকে যে হিটটা, এই যে আমি এখানে দাঁড়াইছি এখান থেকে প্রচুর পরিমাণে হিট আসতেছে, ইঞ্জিনের গরম, এসি ছাড়লে আবার গরম, মানে একটা বিকট একটা গরম শরীরে লাগে, তো খুবই ভয়াবহ একটা অবস্থা। তাই আপনারা ট্রাই করবেন যে এই রোদের মধ্যে বের না হইতে। এখন আমি আছি পুলিশ প্লাজার সামনে, হাতিরঝিল দিয়ে বের হবো, যেহেতু মগবাজার যাবো এদিক দিয়ে চলে যাই, আরামসে যাইতে পারবো। ওফ, রোদে আমার হাত আজকে শেষ, আমার হাত আজকে পুরা কালো হয়ে যাবে। এখন থেকে হাফ হাতা টি শার্ট বা শার্ট পরে আর বাইরে বের হওয়া যাবে না, তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। ও অসম্ভব গরম লাগতেছে, অসম্ভব, পুরা কাঠফাটা রোদ। হেলমেটের ভাইজারটা উঠাইলে গরম যে বাতাসটা মুখে লাগতেছে, এটা আসলে সহ্য করার মতো না। আর যারা রাস্তায় এই গরমের মধ্যে চলাফেরা করেন বা বাইরে বের হওয়া হয়, তারা অ্যাটলিস্ট জানেন যে গরমটা কি পরিমাণে পড়ছে আর এই গরমের মধ্যে বাইক চালানো কতটা কষ্টদায়ক। মানে ইঞ্জিন তো এমনি চললে হিট হয়, এর পরেও এই গরমের কারণে যে কি পরিমাণে ওভারহিট হয়, তো লং ট্যুর দেওয়া, মানে এই গরমের মধ্যে লং ট্যুর দেওয়াটা মানে খুবই একটা ক্রিটিক্যাল বিষয় বাইক নিয়ে। কারণ এটা আমি এখন বুঝতেছি যে প্রচুর পরিমাণে ইঞ্জিন হিট করে। আমি গোপালগঞ্জ থেকে আসছি, তাই যে পরিমাণে ইঞ্জিন হিট হইছে বাবা, মানে প্রচুর পরিমাণে ইঞ্জিন হিট করবে। তাই হাইওয়েতে রাইড করার ক্ষেত্রে আপনার এখন আসলে খুবই ঝামেলা হবে। আবার প্ল্যান করতেছি আমি এই গরমের মধ্যে কক্সবাজার যাওয়ার, তাও বাইক নিয়ে। তো দেখা যাক কি হয়, প্ল্যানটা ফুলফিল সাকসেস হয় কি না I don't know, but আমি চাচ্ছি বাইক নিয়ে যাওয়ার জন্য। আবার এক মনে বলে বাইক নিয়ে যাই, আর এক মনে বলে যে না বাইক নিয়ে যাওয়া যাবে না, বাসে যাই। Because যে পরিমাণে রাস্তায় রোদ, যে পরিমাণে গরম, আমি বাইক নিয়ে গেলে অসুস্থ হয়ে পড়বো, বাইরে বের হইতে পারবো না। তো ইচ্ছার কথাও মনে হয় মাঝে মধ্যে যে না ইচ্ছা যেহেতু আছে ইচ্ছাটাও পূরণ করি, আবার মনে হয় যে না ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজের শরীরের ক্ষতি করে লাভ নাই। মানে এক এক সময় এক এক চিন্তা ভাবনা মাথায় চলে আসতেছে। যাক দেখা যাক কি হয়, ওইটা আমি আর এখন বলতে চাচ্ছি না বা বলতে পারতেছি না। তো যাই, আমি সরাসরি চলে যাবো এখন ইনসাফ হসপিটাল, ওইখানে গিয়ে আমার ওষুধটা নিতে হবে।
বলে দেন তাহলে আমাদের ভোগান্তি লাভ আছে। এই ব্যাগটা নিয়ে বসে থাকাটা কোন হাতের মধ্যে প্রেশার, এই যে ওয়াকা।
আপনার পাঠালে আপনি আপনি পাঠালে তো আমার সমস্যা নাই, আছে আমার আর ভালো। আমি এখান থেকে আর পাঠাইতে পারলে আমার জন্য ভালো হয়। আমি এখানে তো জ্যাম করতে চাই না, কিন্তু এটা ওরা করছে, ওদের বলবেন এই কথাটা।
বলছি যে দুই নাম্বার বিল্ডিং এ লিফটে, বুঝছেন, দুই নাম্বার বিল্ডিং এ দুই নাম্বার লিফটে ফ্যান।
তো গাইস এই যে ওষুধটা নিয়ে নিলাম, ওষুধটা খুলে দেখালাম না, ওষুধটা সিক্রেটই থাক। তো এই ওষুধটা ফার্মেসিতে পাওয়া যায় না, এটা সরাসরি ডক্টরের চেম্বার থেকে নিতে হয়েছে। তো ওষুধটা নিয়ে এখন আবার আমি চলে যাব। উফ, বাইরে কি যে গরম, আল্লাহ, খুব বাজে একটা অবস্থা। আমি রস পেয়েছি এদিকে, তো এখান থেকে আমার রস খেতে হবে। এই যে পাইছি। গ্লাস কত করে? বিশ টাকা। ভাই আমি খাবো, কিন্তু আমার তো একটা কন্ডিশন আছে। আমার এই এক প্রথম দুই ডলার দিয়ে যে রসটা হবে ওই রসটা দিবা। হ্যাঁ বুঝি না কেন? তুমি এই তুমি দুইটা আখ দিলে তো তোমার যে ইয়াটা হবে ওইটা আমাকে দিয়ে দিবা, যে রসটা হবে। যাক আলহামদুলিল্লাহ, রসটা খাইলাম। রসটা খায়া মানে একটু সতেজ হয়ে গেলাম, মানে ভিতরটা খুব ঠান্ডা হয়ে গেল। মানে জানি না এটা আসলে বাইরের এটা স্বাস্থ্যকর কি না, বাট শরীরে একটু সুগারেরও প্রয়োজন আছে। আর যেহেতু এটা ঠান্ডা ছিল তার জন্য আমার কাছে খুব ভালো লাগছে। ভিতরটা কলিজাটা মনে হইতেছে কি পুরো ঠান্ডা হয়ে গেল। যাক আল্লাহর নাম স্মরণ করেই খেলাম। বাট আবজাব না খেয়ে এই রস মাঝে মধ্যে খাওয়া, যেমন লেবুর শরবত এই গরমে বা আখের রস, এগুলো খাওয়া খুব হেলদি বলে আমি মনে করি। তো আপনারাও যদি সামনে কখনো এরকম পান তাহলে আপনারা ট্রাই করবেন, ভাল লাগবে, এই গরমে ভাল লাগবে। তো যাই, চলে যাই হাতির ঝিলের সেই চিরচেনা রাস্তা।
এই ভাই থাক থাক, হইছে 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 হইছে, এই ভাই থাক। আচ্ছা এই ভাই হইছে তো। উফ, রাস্তাঘাটে ভাই পুরাই চেতে গেছে গা। রাস্তাঘাটে এগুলো করা ঠিক না, ঠিক আছে? আসলে বোঝা উচিত, সবারই বোঝা উচিত। তো কি আর বলবো, সবাই সবার থেকে বেশি ব্যস্ত। উফ, খুব ব্যাড ব্যস্ত গাইস। আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, ভিডিওটা লং করতেছি না, খুব খারাপ লাগতেছে, আর গরমে তো অবস্থা খুবই খারাপ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন গাইস। দেখা হবে আপনাদের সাথে আবার আবার নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। উফ, আল্লাহ হাফেজ।